আরও একটি নতুন ক্লাসে প্রত্যেককেই সুস্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো এবং সুস্থ রয়েছো। আজকে আমরা ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ইতিহাস বিষয়ে তোমাদের যে তৃতীয় অধ্যায় আঞ্চলিক রাজধানী ও রাজ্য গঠন, এই অধ্যায় থেকে আজকের আমাদের পার্ট টু ভিডিও। আজকের এই স্পেশাল ভিডিওটিতে থাকছে চূড়ান্ত গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এই এমসিকিউগুলি বাড়িতে তুমি প্র্যাকটিস করো, নিঃসন্দেহে উপকৃত হবে। ওকে, ইতিমধ্যে আমরা একাধিক ক্লাস আপলোড করেছি। আজকের আমাদের মূল আলোচ্য বিষয় মূলত বিজয়নগর সাম্রাজ্য থেকেই বেশিরভাগ কোশ্চেন থাকছে। টপ ফিফটি প্লাস কোশ্চেন মূলত বিজয়নগর সাম্রাজ্য থেকেই থাকছে। ইতিমধ্যে আমরা পার্ট ওয়ান ক্লাস আপলোড করেছি, না দেখে থাকলে অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। ওকে, দেখো তো শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি। নাম্বার ওয়ান কোশ্চেন, বিজয়নগরের কোন সম্রাটের শাসনকাল তেলুগু ভাষা সাহিত্যের স্বর্ণযুগ বলে পরিচিত ছিল? উত্তর কৃষ্ণদেব রায়। ভীষণ ভিভিআই এই প্রশ্নটি। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে বিজয়নগরের রাজা কৃষ্ণদেব রায়ের রাজসভায় প্রখ্যাত সভাকবি ছিলেন? উত্তর অল্লসনী পড্ডন। এখানে অল্পশনি হবে না, অল্ল হবে, অল অল। ওকে, এখানে হবে অল্লসনী পড্ডন। ক্লিয়ার? অল্লসনী পড্ডন। নেক্সট কোশ্চেন, বিজয়নগরের তেলুগু কবি শ্রীনাথ রচিত গ্রন্থটির নাম কি? উত্তর হরিবিলাসমু। বিশিষ্ট পণ্ডিত বল্লভাচার্যের একটি রচনা হলো শ্রী সুবোধিনী। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলি। অন্ধ্র কবিতা পিতামহ নামে পরিচিত? উত্তর অল্লসনী পেড্ডান। পারিজাত পহরনামু গ্রন্থটি রচয়িতাকে? উত্তর নন্দী থিম্মান। বিশিষ্ট পণ্ডিত বল্লভাচার্যের একটি রচনা হলো, সঠিক উত্তর হবে দেখো শ্রী সুবোধিনী। নেক্সট কোশ্চেন, সংস্কৃত ভাষায় রচিত জাম্ববতী কল্যাণম নাটকটিকে রচনা করেন? উত্তর কৃষ্ণদেব রায়। আমুক্তা মাল্যদা গ্রন্থটি ভাষা হলো? উত্তর তেলুগু। বিজয়নগর সাম্রাজ্যের স্বর্ণমুদ্রা কি নামে পরিচিত? ভীষণ ভিভিআই এই প্রশ্নটি। উত্তর বরাহ বা প্যাগোডা। বিজয়নগরের শাসকগণ প্রথমে শৈব ধর্মের উপাসনা করলেও পরবর্তীকালে কোন ধর্ম অনুসারী হয়েছিল? উত্তর বৈষ্ণব। বিজয়নগর সাম্রাজ্যের রাজস্ব দপ্তরের নাম কি? উত্তর অথবান। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটিও। গ্রামের মন্দিরগুলিতে উৎসব অনুষ্ঠান পরিচালনার জন্য বিজয়নগরে যে কর সংগ্রহ করা হতো তাকে বলা হতো? উত্তর পিদারি ভারী। ভিভিআই এই প্রশ্নটি। ক্লিয়ার? এরপরে পরবর্তী প্রশ্ন, আব্দুর রাজ্জাকের বর্ণনা অনুযায়ী বিজয়নগর সাম্রাজ্যের বাজিকরদের খেলা ও হাতির খেলা কোন উৎসবের অন্যতম অঙ্গ ছিল? উত্তর মহানবমী উৎসব। বিজয়নগর সাম্রাজ্যের প্রধান উৎসব কোনটি? মহানবমী উৎসব। কোন পর্যটক প্রথম বিজয়নগরের সতীদাহ প্রথা বর্ণনা প্রদান করেছিলেন? উত্তর নিকোলো কন্টি। কতদিন ধরে বিজয়নগরে মহানবমী উৎসব পালিত হয়? উত্তর নয় দিন। নিম্নে প্রদত্ত তথ্যগুলির সাহায্যে বিজয়নগরের অর্থনৈতিক জীবন প্রসঙ্গে যে পর্যটক বর্ণনা করেছিলেন তা চিহ্নিত করা। উত্তর হচ্ছে Domingo Paes. Okay, Domingo Paes. Next question, Vijayanagar সাম্রাজ্যে কোন প্রথার সঙ্গে সুলতানি আমলের ইকতা প্রথা বৈশিষ্ট্যগত মিল পরিলক্ষিত হয়? উত্তর অমর নায়ক প্রথা। Most most important. Next, বিজয়নগর সাম্রাজ্যে তামিল ও তেলুগু ভাষী যোদ্ধারা কি নামে পরিচিত ছিল? উত্তর নায়ক। মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটিও। বিজয়নগর সাম্রাজ্যের সর্বশেষ নরপতি কে ছিলেন? উত্তর তৃতীয় শ্রীরঙ্গ। তালিকোটের যুদ্ধে রাম রায়ের মৃত্যুর পরবর্তীকে পরবর্তীতে কে বিজয়নগরের সিংহাসন আরোহণ করেন? উত্তর তিরুমল। বিজয়নগর সাম্রাজ্যের অভ্যন্তরীণ শাসন, সামরিক ব্যবস্থা, ভূমিদান রীতির সঙ্গে যুক্ত প্রথাটির কি নামে পরিচিত? উত্তর নায়ক বা নায়ঙ্কার প্রথা। মোস্ট ইম্পর্টেন্ট এটি। কোন বিশিষ্ট ঐতিহাসিক নায়ঙ্কারা প্রথাকে বিজয়নগর সাম্রাজ্যের অভ্যন্তরীণ সংগঠনের প্রধান ভিত্তি বলে উল্লেখ করেছেন? উত্তর টিভি মহালিঙ্গম। বিশিষ্ট পর্যটক ডোমিঙ্গো পায়েজ এর বিবরণ অনুযায়ী বিজয়নগর সাম্রাজ্য কয়টি প্রদেশে বিভক্ত ছিল? উত্তর দুইশোটি। ডক্টর কৃষ্ণ শাস্ত্রীর মত অনুযায়ী বিজয়নগরে কতগুলি প্রদেশ ছিল? উত্তর ছয়টি। বিজয়নগর সাম্রাজ্যের প্রধানমন্ত্রী কি নামে পরিচিত ছিলেন? উত্তর মহাপ্রধান। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। কত ভাগে বিজয়নগরের জমি বিভক্ত ছিল? উত্তর তিন ভাগে। বার্টন স্টেইনের মতানুযায়ী বিজয়নগর সাম্রাজ্যে একটি ছোট এলাকা বা মাইক্রো রিজিয়নকে প্রত্যক্ষভাবে শাসন করতেন কে? উত্তর রাজা। বিজয়নগর সাম্রাজ্য হবে, এখানে টাইপিং মিস্টেক রয়েছে, সাম্রাজ্য হবে। বিজয়নগর সাম্রাজ্যে কারা কেন্দ্রীয় ও গ্রামীণ শাসনের মধ্যে সংযোগ রক্ষা করতেন? উত্তর মহানায়কাচার্য। নেক্সট কোশ্চেন, কতজন সদস্য নিয়ে গঠিত আয়গার সমিতি গ্রামের প্রশাসন পরিচালনা করতেন? উত্তর বারো জন। নেক্সট কোশ্চেন, কোন সম্রাটের আমলে ইতালীয় পর্যটক নিকোলো কন্টি বিজয়নগরে আসেন? উত্তর দ্বিতীয় দেবরায়। নিকোলো কন্টি কোন দেশের পর্যটক? উত্তর ইতালি। নিম্নলিখিত পর্যটকদের মধ্যে পর্তুগাল থেকে এসেছিলেন? উত্তর ডোমিঙ্গো পায়েজ। কোন সম্রাটের শাসনকালে পর্যটক ডোমিঙ্গো পায়েজ বিজয়নগরে এসেছিলেন? উত্তর কৃষ্ণদেব রায়। কোন দপ্তর বিজয়নগর সাম্রাজ্যের সেনা বিভাগ তত্ত্বাবধান করতেন? উত্তর কান্ডাচার। দুয়ার্তো বারবোসা কোন দেশের পর্যটক ছিলেন? উত্তর পর্তুগাল। কোন পর্যটক বলেছিলেন যে বিজয়নগর রাজা মল্লযোদ্ধা, দ্বাররক্ষী, জ্যোতিষী, হিসাবরক্ষক পদে নারীদেরও নিয়োগ করতেন? উত্তর ফার্নাও নুনিজ। ওকে, বিজয়নগর সম্রাট অচ্যুত রায়ের রাজত্বকালে কোন পর্যটক বিজয়নগরে এসেছিলেন? উত্তর ফার্নাও নুনিজ। বিশিষ্ট পর্যটক আফনাসে বা আফনাসি নিকিতিন কোন দেশের অধিবাসী ছিলেন? উত্তর রাশিয়া। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। বিজয়নগরের শাসক কৃষ্ণদেব রায় তার মৃত্যুর পূর্বে কাকে নিজের উত্তরাধিকারী হিসাবে মনোনীত করেছিলেন? উত্তর অচ্যুত রায়। অচ্যুত রায়ের মৃত্যুর পরে সিংহাসনে বসেন? উত্তর প্রথম ভেঙ্কট। বিজয়নগর সিংহাসনে অচ্যুত রায়ের পরবর্তী নামমাত্র শাসক হিসাবে কে বসেছিলেন? উত্তর সদাশিব রায়। বাণীহাটির বা তালিকোটের, এখানে ডালিকোট না তালিকোট হবে, বাণীহাটির বা তালিকোটের যুদ্ধ হয়েছিল পনেরোশো পঁয়ষট্টি সালে। কোন যুদ্ধ সম্পর্কে রবার্ট সিওয়েল তার গ্রন্থে উল্লেখ করে বলেছেন যে পৃথিবীর ইতিহাসে এরূপ ধ্বংসলীলা সম্ভবত আর ঘটেননি? উত্তর তালিকোট বা বাণীহাটির যুদ্ধ। আ ফরগটেন এম্পায়ার বিজয়নগর গ্রন্থটির রচয়িতাকে? উত্তর রবার্ট সিওয়েল।
কর্ণাটক সাম্রাজ্যম বা সাম্রাজ্যম বলে কোন সাম্রাজ্যটি পরিচিত? উত্তর বিজয়নগর। বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। কোন বিশিষ্ট তেলুগু কবি প্রথম বুক্ক রাজসভার সদস্য ছিলেন? বিক্ক নয়, বুক্ক হবে। ওকে, বুক্ক রাজসভায় সদস্য ছিলেন নাচনা সোমানাথ। নিম্নে প্রদত্ত তথ্যগুলির সাহায্যে সঙ্গম বংশীয় এই শাসককে চিহ্নিত করে। এখানে বেশ কিছু তথ্য দেওয়া রয়েছে, আমাদের সঠিক উত্তরটি চিহ্নিত করতে লাগবে। আজকের আমাদের এটি সর্বশেষ প্রশ্ন। সঙ্গম বংশীয় এই শাসক দক্ষিণে রামেশ্বরম পর্যন্ত শাসন সম্প্রসারিত করেছিলেন। এক নম্বর তথ্য গেল এটি। ওকে, এটা হলো এক নম্বর তথ্য। এবার দ্বিতীয় তথ্য কি থাকছে দেখো, তার সময়কালে বাহমনির সঙ্গে বিজয়নগরের দীর্ঘ সংগ্রামের সূত্রপাত হয়। তৃতীয় তথ্য কি থাকছে দেখো, তৃতীয় তথ্য থাকছে একটি লেখাতে তিনি নিজেকে পূর্ব পশ্চিম দক্ষিণ সমুদ্রের অধিপতি বলে উল্লেখ করেন। এছাড়া বেতমার্গ প্রতিস্থাপক উপাধিও গ্রহণ করেন। বিকল্প সমূহ সঠিক উত্তর হবে প্রথম বুক্ক, বয়স্য কয় ক। ওকে, টাইপিং মিস্টেক রয়েছে এখানে, বুক্ক হবে, বুঝো বুঝা নয়, বুক্ক হবে, প্রথম বুক্ক সঠিক উত্তর। ওকে, তো এই ছিল তোমাদের ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ইতিহাস বিষয়ে তৃতীয় অধ্যায়ের বিজয়নগর সাম্রাজ্য থেকে বাছাই করা ফিফটি প্লাস চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, ইতিমধ্যে আমরা বিজয়নগর সাম্রাজ্যের উপর একেবারে topic wise in detailsly class provide করেছি, না দেখে থাকলে অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। ওকে, তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো এক ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পিডিএফ ডাউনলোড করার জন্য একটি পাসওয়ার্ড লাগবে, সেই পাসওয়ার্ডটি অলরেডি আমি স্ক্রিনের উপর দেখিয়ে দিয়েছি, সেটা প্রদান করে আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে অনায়াসে তুমি পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে।